মাহে রমজানের ইবাদত বন্দেগী ঠিকভাবে আদায় করবেন। রোজা, নামাজ, কলমা, পঞ্জগানা, তসবিহ, তারাবি অত্যন্ত আদবের সাথে আদায় করবেন। মা বোনদেরকেও বলবেন, অনেকেই রোজাদার মাহে রমজানে সেহরি গ্রহণ করে শেষ রাত্রে, কিন্তু সেহরি খেয়ে ঘুমিয়ে পড়ে, ফজরের নামাজটা পড়ে না। সেহরি গ্রহণ করা, ইফতার সেহরি সুন্নত, আর ফজরের নামাজ ফরজ। তো আপনি সেহরি সুন্নত আদায় করলেন, ফরজটা বাদ দিলেন, এটা তো অত্যন্ত বড় দুঃখের বিষয়। মাহে রমজানে তাহাজ্জুদের নামাজ পড়ার বিরাট সুযোগ। সবাই সেহরি খাওয়ার জন্য যখন উঠবেন শেষ রাত্রে, ওযু করে দুই রাকাতের নিয়ত করে, নফল নামাজ যেরকম তাহাজ্জুদের নামাজও সেরকম, দুই রাকাতের নিয়ত করে চার রাকাত আট রাকাত তাহাজ্জুদের নামাজ কমপক্ষে দুই রাকাত, বেশিতে আট রাকাত। আপনি তাহাজ্জুদের নামাজ পড়লেন, সেহরি গ্রহণ করলেন। সেহরি গ্রহণ করার পর ফজরের আজান, ফজরের সময় যদি কিছু অবশিষ্ট থাকে এই সময়ে কোরআন তেলাওয়াত করলেন। এই সময়ে কোরআন তেলাওয়াত না জানলে তসবিহ তাহলিল পড়লেন, ফজরের নামাজের জন্য অপেক্ষা করলেন, সময়টা ইবাদতের মধ্যে অতিবাহিত হলো। তারপর ফজরের আজান হলে, ফজরের সময় হলে আপনারা যারা পুরুষ জামাতে ফজরের নামাজ আদায় করবেন, আমাদের মা বোনরা ঘরে ঘরে আদায় করবেন। খবরদার, ফজরের নামাজ না পড়ে কেউ ঘুমিয়ে পড়বেন না। অনেক রোজাদার ফজরের নামাজটা ইচ্ছাকৃত কাজা করে। এ কথাগুলি খেয়াল রাখবেন ইনশাআল্লাহ। আমাদের মসজিদ রহমানিয়া গাউসিয়া ফকির চিল্লা জামে মসজিদ, আমার ঘরের পাশে উভয় মসজিদে অন্যান্য বৎসরের ন্যায় খতমে তারাবি হবে। আপনারা মুসল্লিরা যথা নিয়মে মসজিদে চলে আসবেন, আপন আপন এলাকায় মহল্লায় পঞ্জগা নামাজ তসবিহ তারাবি ঠিকভাবে আদায় করবেন। যেসব মহল যেসব মসজিদে খতমে তারাবি হবে, খতমে তারাবি বাদ দিবেন না। অনেকে আছে কোরআন শরীফ তেলাওয়াত করতে জানেন না, তো যদি অন্তত তারাবিতে কোরআনে খতমে তারাবি যদি শুনেন, অন্তত আল্লাহর কোরআন যারা পড়েছেন, আল্লাহর কোরআন যারা মহব্বতে শুনেছেন, তাদের লিস্টের মধ্যে আপনার নামটা উঠে যাবে। সুতরাং কেউ অবহেলা করবেন না। কিছু মুসল্লি দেখা যায় রোজাদার মাহে রমজানের শুরু দিয়ে এক সপ্তাহ দুই সপ্তাহ আট দশ দিন একেবারে স্পিড, পঞ্জগা নামাজ রোজা সব ঠিক থাকে। দশ বারো দিন পনেরো দিন পর সব তার নামাজ রিয়াজদিন বাজার নিউ মার্কেটে চলে যায়, মার্কেটে মার্কেটে ঘোরাফেরা, তওবা তওবা তওবা, তারাবির খবর নাই।
এর চেয়ে বড় পরিতাপের বিষয় আর কি আছে? মাহে রমজানে যদি এভাবে যদি আমরা নিজের ইবাদতকে যদি এভাবে বরবাদ করি, নিজের জীবনকে যদি এভাবে ধ্বংস করে দিই, আপনি এই ইবাদতের এই ইবাদত বন্দেগী কখন আদায় করবেন, কখন করবেন? এদিকে সবাই লক্ষ্য রাখবেন, মাহে রমজানে রোজা রাখে আবার আবার ঝগড়া বিবাদ করে, খবরদার। মাহে রমজান জুবানকে কন্ট্রোল করতে হবে, অঙ্গ প্রত্যঙ্গকে কন্ট্রোল করতে হবে। কারোর সাথে ঝগড়া বিবাদ, কারোর সাথে ঝগড়া বিবাদ করলে সীমানা নিয়ে মামলা মুকদ্দমা ঝগড়া বিবাদ, এটার দ্বারা তো আপনার রোজা আপনি জবা করে দিলেন, নিজের ইবাদতকে নিজে জবা করে দিলেন। এগুলি খেয়াল রাখবেন। আপন আপন ছেলে মেয়েদেরকেও পরিবারকেও বলবেন মাহে রমজানে নামাজ যেন কাজা না হয়, কোরআন তেলাওয়াত যেন বাচ্চাদেরকে ছেলে মেয়েদেরকে কোরআন তেলাওয়াত শিক্ষা দিবেন। আর আমাদের মসজিদ রহমানিয়া গাউসিয়ায় বিগত বৎসর সমূহের নিয়ে মুসল্লিদেরকে মুখে মুখে কোরআন তেলাওয়াত শিক্ষা দেওয়া হয়। যে সূরাগুলি জরুরি, যেগুলি আপনারা নামাজের মধ্যে পড়েন, এই সূরাগুলি শিক্ষা দেওয়া হয়। এটা ইনশাআল্লাহ এই বছরে চলবে। জোহরের নামাজের পর কেউ মায়ের পেট থেকে শিখে আসে না, এখানে শিখতে হবে। তাই জোহরের নামাজের পর হাফেজ সাহেব হুজুরের জুমানে ইমাম সাহেবের সাথে সাথে সূরা ফাতিহা পড়বেন, মশক করবেন এবং আলাম তারা থেকে কুল আউযু বিরাব্বিন নাস পর্যন্ত, সূরা নাস পর্যন্ত একদিন একদিন একটা একটা সূরা তেলাওয়াত হবে, আপনারা মুখে মুখে পড়বেন। এখানে লজ্জার কোনো ব্যাপার নাই। কবরে যাওয়ার আগ পর্যন্ত কোরআন শিখতে পারে, কবরে যাওয়ার আগ পর্যন্ত জ্ঞান অর্জন করতে পারে, কবরে যাওয়ার আগ পর্যন্ত কোরআন শিখতে হবে, মাসলা মাসাইল শিখতে হবে, কবরে যাওয়ার আগ পর্যন্ত নামাজ কলমা শুদ্ধ করে আদায় করা শিখতে হবে। এটা লজ্জার ব্যাপার নয়, এটা ইবাদত। আমার নবী সাহাবায়ে কেরাম অনেকেই আমার নবীর দরবারে কলমা পড়ে মুসলমান হয়েছেন সত্তর বছর বয়সে। তো ওনারা সত্তর বছর বয়সে মুসলমান হয়ে আল্লাহর কোরআন পড়েছেন, আল্লাহর কোরআন শিক্ষা লাভ করেছেন সত্তর বছর বয়সে। অনেকে আমার পেয়ারা নবীর দরবারে হাজির হয়ে কলমা পড়ে মুসলমান হয়েছেন আশি বছর বয়সে। তো ওনারা দিন ধর্ম শিখেছেন, ওনারা তো মুসলমান হয়েছেন আশি বছর বয়সে। তো ওনারা কি তার আগে নামাজ কলমা আল্লাহর কোরআন শিক্ষা লাভ করতে পেরেছেন? ওনারা আশি বছর বয়সে আমার পেয়ারা নবীর থেকে নামাজ কলমা শিক্ষা লাভ করেছেন, আল্লাহর কোরআন শিক্ষা লাভ করেছেন। সুতরাং এগুলা লজ্জার বিষয় নয়, এগুলা খেয়াল রাখবেন। একবার সূরা ফাতিহা, তিনবার কুল হুয়াল্লাহ শরীফ, তিনবার দরুদ শরীফ। আলহামদুলিল্লাহ।
মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। বিসমিল্লাহ। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা ওয়া আলা আলিহি। সবাই সবাই আল্লাহর দরবারে খাস করে দোয়া করেন। রমজানের পূর্ব মুহূর্ত, মাইয়ের নাম সঞ্জিদা না? সঞ্জিদা হোক। সবাই আপন আপন আল্লাহর দরবারে সব জানা আছে, আল্লাহর দরবারে কিছু গোপন নাই, সকলের অন্তরের খবর আল্লাহ রাখেন। তাই প্রত্যেকে এখানে খতমে কোরআন হয়েছে কয়েকবার, হাফেজ সাহেবরা অনেকক্ষণ একাধিকবার পাঁচ ছয়বার খতমে কোরআন হয়েছে, খতমে সহিহ বুখারী, খতমে মজমুয়ে সালাওয়াত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, খতমে গৌসিয়া আলিয়া শরীফ, সবাই এতগুলা খতমের উসিলায় আল্লাহ যেন সকলের ফরিয়াদ কবুল করেন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া বারিক ওয়া সাল্লিম। আস্তাগফিরুল্লাহ আল-আযীম, আস্তাগফিরুল্লাহ আল-আযীম, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার ওয়া আদখিলনাল জান্নাতা মা'আল আবরার ইয়া আজিজ ইয়া গফফার। ইয়া আল্লাহ পরওয়ারদিগার খুদাওয়ান্দা, ইমাম আযম ইমাম আবু হানিফা রাদিয়াল্লাহু তাআলা, সুলতানুল আরিফিন বায়েজিদ বুস্তামি রাদিয়াল্লাহু তাআলা, আল্লাহ গোড়া গোড়া পৃথিবীর মুসলমান যার কাছে ঋণী তিনি ইমাম আজম আবু হানিফা। এবং আমাদের খানদান, বিশেষ করে আমাদের খানদান যার কাছে আমরা, শুধু আমরা নয়, আমার দাদা পরদাদা থেকে শুরু করে আমাদের গোড়া বংশ যার কাছে ঋণী তিনি হলেন সুলতানুল আরিফিন বায়েজিদ বুস্তামি। এই দুই জাতের উরসে পাক এই মাহে শাবানে, সাথে সাথে আমার আম্মা জান কেবলা আলহাজ সৈয়দা সকিনা বেগমের মাসিক ফাতিহা, বিশেষ করে আল্লাহ আমার সহধর্মিনী হাসান আহমদ রেজা তসলিমার আম্মা আলহাজ সৈয়দা জাহানারা বেগম অল্প বয়সে দুনিয়ার থেকে বিদায় নিয়ে গেল, জটিল রোগ আক্রান্ত হয়ে। আমার ছেলে আমার মেয়ে মা ডাকা থেকে বঞ্চিত হয়ে গেল। আল্লাহ কোনো মাকে তুমি, কোনো ছেলে মেয়ের মাকে এভাবে আল্লাহ তুমি তলব করিও না।
আজ দুনিয়ার ছেলে মেয়েরা মার মার কাছে এসে মাকে ডাক দে, মার সাথে বসে তারা কলিজা ঠান্ডা করে। কিন্তু আমার ছেলেরা, আমার মেয়েরা, আমার মেয়ে, আমার ছেলে, আমি তো তারা আমাকে, তারা আমার দয়া মায়া কিচ্ছু পায়নি। ছোট্টবেলা থেকে আমি আমি ছিলাম এদিকে মাদ্রাসা, এদিকে ওয়াজ নসিহত, এদিকে ফতোয়া ফরায়েজ। তাদের জন্মের পর থেকে তাদেরকে লালন পালন থেকে শিক্ষা দীক্ষা সবকিছু করেছে তাদের আম্মা। তারা নিজের অন্তরের ব্যথা কোনোদিন আমার কাছে বলতে পারে নাই, আমাকে তারা কোনো সুযোগই পায়নি। তাদের অন্তরের সমস্ত ব্যথা, তাদের দরদ, তাদের মায়া মহব্বত সব কেন্দ্রস্থল ছিল তাদের আম্মা। আজ তারা মা ঢাকা থেকে বঞ্চিত হয়ে গেল। আল্লাহ খুদাওয়ান্দা রব্বুল আলামিন, আল্লাহর শুকর, আমার ছেলেরা, আমার মেয়ে, তারা মাকে ভুলে নাই, প্রতি মুহূর্তে তারা মাকে স্মরণ করছে। তাদের মাও কবর থেকে তাদেরকে ভুলে নাই, তাদের মাও আমার আম্মা যেরকম আমাদেরকে ভুলে নাই, তাদের মাও তাদেরকে ভুলে নাই। আল্লাহ পরওয়ারদিগারে আলম খুদাওয়ান্দা, এই সমুদায় ইবাদত আজ গরিব গরিব ছেলেদের ফ্রি খতনা, আজ ডাক্তাররা এসেছেন, কত এলাকার গরিব রুগীদের সেবা দিয়েছেন। এভাবে আল্লাহ আজ কিছু গরিবদেরকে যে ফ্রি রিক্সা, ভ্যানগাড়ি ইত্যাদি বিতরণ করা হয়েছে, এবং জুহুরের পর থেকে খতমে কোরআন, খতমে সহিহ বুখারী, খতমে মজমুয়ে সালাওয়াত রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, খতমে গৌসিয়া আলিয়া, এশারের পর থেকে বয়ান তকরির এতক্ষণ পর্যন্ত। দিনের বেলায়ও কয়েকশো মানুষের ইন্তজাম হয়েছে তবারুকাত, রাতের বেলায়ও আল্লাহ এই সমুদায় ইবাদত তবারুকাত সহ জিয়াফত সহ এই নুরানি মাহফিল উরস পাক ফাতিহাকে আল্লাহ তুমি কবুল করো। যারা আল্লাহ আমার বাচ্চাদের সাথে হাসান মিয়া, আহমদ রাজা, তসলিমা, বুরহান, এদের সাথে আল্লাহ আমাদের গোড়া বাড়ির আমার ভাই বেরাদর, আমার ভাই হাবিবুর রহমানের সাথে, আজিজুর রহমানের সাথে আমাদের গোড়া বাড়ির ছেলেরা সারাদিন পরিশ্রম করেছে। আজহারি সাইবার টিমের বাচ্চারা সারাদিন তারা অক্লান্ত পরিশ্রম করেছে। আমাদের এলাকার গৌসিয়া কমিটির ভাইয়েরা আল্লাহ সারাদিন তারা খেদমত করেছেন। আল্লাহ আমাদের বাড়ির মেয়েরও, আমাদের বাড়ির মা বোনেরও আল্লাহ তারা খেদমত করেছেন, এখনো করছেন। আজ আমার মেয়ে তসলিমার আমার মেয়ে তসলিমার পরিচালনায় আল্লাহ বিকাল তিনটা থেকে মাগরিব পর্যন্ত, মাগরিবের নামাজ পর্যন্ত অন্তত দেড়শো দুইশো জন মহিলাদের দাওয়াতে খায়ের ইন্তজাম হয়েছে, তাদেরও তবরুকাতের ইন্তজাম হয়েছে। এই সারাদিনের কর্মসূচি ইবাদত বন্দেগী আল্লাহ তুমি কবুল করো।
ভুল ত্রুটি ক্ষমা করে দাও। এগুলোর সওয়াব পেয়ারা নবীর রওজায়ে পাকের মধ্যে বকশিশ করে দাও। সকল আম্বিয়া ইকরাম, শুহাদা, সালিহিন, আনসার, মুহাজিরিন, তাবেঈন, তবে তাবেঈন, বিশেষ করে আল্লাহ এই মাসে যার বেসাল শরীফ ইমামে আজম সিরাজুল উম্মাহ ইমামে আবু হানিফা রাদিয়াল্লাহু তাআলা, আল্লাহ যার কাছে আমাদের গোড়া খানদার ঋণী, কিয়ামত পর্যন্ত যার ঋণ আমরা শোধ করতে পারবো না, সুলতানুল আরফিন, বুরহানুল আশিকিন, সৈয়দুত তারেকিন সুলতান বায়েজিদ বুস্তামি রাদিয়াল্লাহু তাআলা। আল্লাহ আরো এই মাসের মধ্যে মাহে শাবানে যারা যারা বেসাল ইন্তেকাল করেছেন সকলের আরওয়াহে পাকের মধ্যে সওয়াব আল্লাহ হাদিয়ার তুফা বানিয়ে সমুদায় ইবাদতের সওয়াব বকশিশ করে দাও। ইমামে বুখারী, ইমামে মুসলিম, ইমামে তিরমিজি, আবু দাউদ, নাসাই, ইবনু মাজাহ, ইমামে বুখারীর আব্বা জান আম্মা জান, শিয়ুখুল বুখারী, তালামিজে বুখারী, রুয়াতে সহিহ বুখারী, রুয়াতে সহিহ বুখারী, খাজা খাজগান খাজা আব্দুর রহমান চৌরবী খিজরি উলুবি, খাজা চৌরবীর আব্বা জান আম্মা জান, খাজা চৌরবীর আব্বা জান ফকির মোহাম্মদ খিজরি রহমতুল্লাহ আলাইহি। এইভাবে আল্লাহ গৌস পাক শাহশাহ বাগদাদ গরিব নওয়াজ ইমামে নকশবন্দ খাজা বাকি বিল্লাহ নকশবন্দি শেখ শাহাবুদ্দিন সরওয়ার্দী দাতাগঞ্জ বখশ ফৈজ আলম মুজাদ্দিদ আলফ সানি, এভাবে আল্লাহ কুতুবুল আউলিয়া বানিয়ে জামিয়া সৈয়দ আহমদ শাহ শ্রী কুটি দাদা হুজুর কিবলা গৌস জামান মুর্শিদ করিম গাউসুনা গাইসুনা মুর্শিদুনা খাজা তৈয়ব শাহ সাহেব কিবলা ও কাবা, গৌসুল আজম মাইজভান্ডারী বাবাজান কিবলা ও কাবা, ওসিয়া গৌসুল আজম সৈয়দ দিলাওয়ার হুসাইন মাইজভান্ডারী, ফানি ফিল্লাহ জামানার কালান্দর সৈয়দ দিয়াউল হক মাইজভান্ডারী, শাহ আদালত খাজা শাহ আমানত বারৌলিয়ায়ে চাটগা শাহজালাল সুলতান বাঙ্গাল তিনশো ষাট ওলি, সারা পৃথিবীর আউলিয়ায়ে কামিলিন ইমামে আলা হযরত ফাজিল বেরলভী, ইমামে আহলে সুন্নাত আল্লামা গাজী সৈয়দ আজিজুল হক শের বাঙ্গালা। আমাদের চতুর্পার্শ্বে যারা রয়েছে আল্লাহ সুলতানুল উলামা মাওলানা জাবতুল্লাহ শাহ রহমতুল্লাহ আলাইহি, সুলতানুল ফুকরা শাহ হাবিবুল্লাহ রহমতুল্লাহ আলাইহি, সুলতানুল আসফিয়া মাওলানা ওয়াইজ আলী খান রহমতুল্লাহ আলাইহি, উস্তাদুল উলামা মাওলানা আতিকুল্লাহ খান রহমতুল্লাহ আলাইহি, সুলতান কালান্দর দাদাজান শাহ খলিলুর রহমান কালান্দর রহমতুল্লাহ আলাইহি, সুলতানুল ওয়াইজিন মাওলানা হাসানুজ্জামান রহমতুল্লাহ আলাইহি, উস্তাদুল উলামা ইমাম আহলে সুন্নাত দাদাজান কিবলা আল্লামা হাশমি সাহেব হুজুর রহমতুল্লাহ আলাইহি, উস্তাদুল উলামা আল্লামা ফজলুর রহিম হাশমি রহমতুল্লাহ আলাইহি, পীর তরিকত ফকিহ মিল্লাত দাদাজান কিবলা মুফতি আমিনুল ইসলাম হাশমি রহমতুল্লাহ আলাইহি, মাওলানা মুখলিসুর রহমান রহমতুল্লাহ আলাইহি, মাওলানা বশিরুল্লাহ রহমতুল্লাহ আলাইহি, যে আল্লাহ আমাদের মুরব্বীরা যার নসল সৈয়দ জামশেদ শাহ রহমতুল্লাহ আলাইহি, জমানার বেমিসাল ওলিয়ে কামেল সৈয়দ জামশেদ শাহ রহমতুল্লাহ আলাইহি। এভাবে আল্লাহ আমাদের খানদানের খুদাবান্দা আমানুল্লাহ খতিব, হযরতে মুফতি হাসান আলী শাহ, হযরতে উসমান আলী শাহ, দাদাজান কেবলা মাওলানা ওলি আহমদ, মাওলানা আলী আহমদ মতওয়াল্লি, মাওলানা মকবুল আহমদ, মাওলানা ফয়েজ আহমদ। এভাবে আল্লাহ পরওয়ারদিগার আমাদের খানদানের সকল উলামায়ে কেরাম, উলামায়ে রব্বানিয়িন, আউলিয়ায়ে কামিলিনের আরওয়াহে পাকের মধ্যে সওয়াব। ইয়া আল্লাহ পরওয়ারদিগার খুদাওয়ান্দা রব্বুল আলামিন, আব্বা জান কেবলা শাহ সুফি মোহাম্মদ ইসহাক, আম্মা জান কেবলা, আম্মা জান এখানে আল্লাহ উনার বৌমাকে নিয়ে শুয়ে আছেন মসজিদ রহমানিয়া গাউসিয়ার সামনে, আলহাজ্জা সৈয়দা সকিনা বেগম, আমার আহলিয়া আলহাজ্জা সৈয়দা জাহানারা বেগম, খুশকিসমত তিনি আমাদের আগে জান্নাতের মেহমান হয়ে গেলেন। এই মসজিদ, যে মসজিদে আজ উনাদের তস্করা আলোচনা হচ্ছে, এই মসজিদ নির্মাণের সময় ডেলি বিশ জন তিরিশ জন পর্যন্ত, তিরিশ চল্লিশ জন পর্যন্ত মিস্ত্রি, যোগালি, কন্ডাক্টর, ইঞ্জিনিয়ারের নিজে একা। তখন তখন ঘরে বৌমারা আসে নাই, তখন বাচ্চারা ছোট ছোট। আল্লাহ, এই গোড়া গোড়া মসজিদ নির্মাণের সময় একা সমস্ত এই আমার আমার কয়েকজন আত্মীয়, এদিকে ইউনুসের স্ত্রী রুবেলের মা, এদিকে আমার খালাতো বোন বালি, এই কয়েকজনকে নিয়ে গোড়া মসজিদের মসজিদের সমস্ত কার্যক্রম সব পর্যন্ত, সব পিড়াবার সময় অন্তত সত্তর আশি জন কর্মচারী, সকলের চা নাস্তা তিনি একাই ব্যবস্থা করতেন। আজ খুশনসিব, যে মসজিদে তিনি খেদমত করেছেন, আজ ওই মসজিদের মধ্যে ওনার প্রত্যেক মাসে ওনাদের ফাতিহা চলছে। আল্লাহ এগুলার সওয়াব ওনাদের রুহে পাকের মধ্যে বকশিশ করেন। আমার ফুমা এখানে শুয়ে আছেন সৈয়দা হুসনারা বেগম। ইয়া আল্লাহ, আমার দাদি জান কেবলা, আব্বা জান কেবলা শাহ সুফি মোহাম্মদ ইসহাক, বড় আব্বা জান আলহাজ আব্দুল মালিক, আমার চাচা সৈয়দ আবুল বশর মুতওয়াল্লি, সৈয়দ আব্দুল ওয়াজিদ, সৈয়দ নুরুল বশর। ইয়া আল্লাহ, কিছুদিন আগে বিদায় নিয়ে গেলেন খন্দকার সিরাজুল আলম কমিশনার, খন্দকার নুরুল আলম। আমাদের বাড়ির ছোট্ট ছোট্ট ছেলেরা অল্প বয়সে চলে গেল। আমার ভাতিজা সৈয়দ আব্দুল রহিম, আমার ভাতিজা নিজামুদ্দিন নিজাম মিয়া, এভাবে আল্লাহ কিছুদিন আগে আমার আমার বাগিনা কাজল মিয়া চলে গেল, স্ত্রীকে বিধবা বানিয়ে, এক ছেলে এক মেয়েকে এতিম বানিয়ে সেও কবরে বটতলি কবরস্থানের মেহমান হয়ে গেল। আল্লাহ তাদের সকলের আরওয়াহে পাকের মধ্যে সওয়াব। আমাদের সকলের মা বাবা, আমাদের ভাই ব্রাদার, আমাদের যত আপনজন ইন্তেকাল করেছেন, আহলে সুন্নাত ওয়াল জামাতের উলামায়ে কেরাম, আমার উস্তাদ গ্রামী শেরে মিল্লাত আল্লামা নঈমী সাহেব হুজুর, উস্তাদ গ্রামী প্রিন্সিপাল জালালউদ্দিন সাহেব হুজুর, ইয়া আল্লাহ আমাদের আসাতিজা কেরাম, খোদাওয়ান্দা আল্লামা আব্দুল হামিদ আলী আহমদ রজভী, মুজাহিদ আজম ফজলুল করিম নকশবন্দি, মুহাদ্দিস আহিয়া, মুহাদ্দিস জাইনুল আবেদিন, সিরাজুল ইসলাম, মুহাদ্দিস সিরাজুল ইসলাম মাওলানা আবুল বশর সাহেব। ইয়া আল্লাহ, এভাবে আমাদের যত আসাতিজা কেরামকে আমরা হারিয়ে ফেলেছি, পরওয়ারদিগার যাদের এহসান আমরা কিয়ামত পর্যন্ত শোধ করতে পারবো না, সকলের আরওয়াহে পাকের মধ্যে সওয়াব। গাজ্জালি জামান আল্লামা প্রিন্সিপাল মুসলিহুদ্দিন রহমতুল্লাহ আলাইহি, জামানার অদ্বিতীয় মুফতি আল্লামা মুজাফফর আহমদ রহমতুল্লাহ আলাইহি, সকলের আরওয়াহে তৈয়বার মধ্যে সওয়াব বখশি করো। ইয়া আল্লাহ, বটতলী মসজিদ সংলগ্ন কবরস্থানে, সুলতানুল আরফিনের আস্তানা সংলগ্ন কবরস্থানে, হালিম শাহ দিঘির চতুর্পার্শ্বে কবরস্থানে, হামজা দিঘির চতুর্পার্শ্বে কবরস্থানে, ফকির চিল্লা কবরস্থানে, মসজিদ রহমানিয়া গৌসিয়া সংলগ্ন কবরস্থানে যারা শুয়ে আছে, আমার ফুমা সৈয়দা হুসনিয়ারা বেগম সহ মৌলানা সুফিয়ানের আব্বা, আমাদের ফকির চিল্লার নিয়মিত মুসল্লি নজির আহমদ সওদাগর সহ আল্লাহ এখানে যারা শুয়ে আছেন, চতুর্দিকে যারা শুয়ে আছেন, বিশ্বের মুসলিম নরনারী, আমাদের প্রত্যেকের মুরব্বী, সকলের আরওয়াহে পাকের মধ্যে সওয়াব, সকলের কবরকে জান্নাতের বাগানে পরিণত করে দাও। আল্লাহ, সকলের হাজিরি উপস্থিতি তুমি কবুল করো। যারা দোয়ার জন্য বলেছেন আল্লাহ, অনেকে আল্লাহ অন্তরে অন্তরে তোমার দরবারে ফরিয়াদ পেশ করছেন, এতগুলো উলামায়ে কেরাম এসেছেন, অনেকেই খতমের পর চলে গেছেন, সকলের উপস্থিতি আল্লাহ তুমি কবুল করো। ইয়া আল্লাহ পরওয়ারদিগার খুদাওয়ান্দা, উলামায়ে আহলে সুন্নতের হায়াতের মধ্যে বরকত দান করো। আল্লাহ উলামায়ে কেরামের খেদমতের মধ্যে বরকত দান করো। আল্লাহ মাহে রমাদান একেবারে আসন্ন, ইয়া আল্লাহ আমি গুনাহগার পহেলা রমজান আগামী পরশু মঙ্গলবার, ইয়া আল্লাহ পরওয়ারদিগার আলম, আমার সাথে শাহজাদা হাসান মিয়া, ইয়াসিন, আমার আজিজ, আমার ছাত্র, আল্লাহ যারা যারা আল্লাহ এবং এই গোড়া রমজানে যত মুতামিরিন মুতামিরাত, যত জায়রিন জায়রাত, এখনো বর্তমানে অনেকেই আল্লাহর ঘর খানায় কাবায় আমার নবীর রওজায় পাকে জিয়ারতে আছে। আল্লাহ যারা যারা মাহে রমজানে আল্লাহ তোমার ঘরের মেহমান হবেন, তোমার হাবিবে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজায়ে পাকের মেহমান হবেন, সকলের হাজিরি জিয়ারত উমরা আল্লাহ তুমি কবুল করো, আমাদেরকে আল্লাহ তুমি কবুল করো। আল্লাহ এই সব কিছু তোমার হাওয়ালা। মসজিদ মসজিদ রহমানিয়া গাউসিয়া, মাদ্রাসায় রহমানিয়া গাউসিয়া, হেফজ বিভাগ, নাজরা বিভাগ, সুন্নি নুরানি মাদ্রাসার ছাত্র ছাত্রী কচি কচি মাসুম বাচ্চাদেরকে আল্লাহ তোমার হাওয়ালা। ঘর বাড়ি আহল আয়াল বাল বাচ্চা সবাইকে আল্লাহ, মুসল্লিবৃন্দ সবাইকে তোমার আমানতে হেফাজতে কবুল করো।
আল্লাহ এখানে যারা এসেছেন, আমার ভাই, আমার আমার অত্যন্ত পীর ভাই, মহব্বতের পীর ভাই আবু সাংবাদিক পটিয়া থেকে চলে এসেছে। আমার ভাই আমাদের পীর ভাইকে সাথে নিয়ে আল্লাহ তার মেয়ে সঞ্জিদা, খুদাওয়ান্দা পরওয়ারদিগার তাকে আল্লাহ নেক খানদানের সাথে, উপযুক্ত নওজোয়ান আশিক রসুলের সাথে, ভালো খানদান পরিবারের সাথে নেকাহের বন্ধন, বিবাহের রিশতা কায়েম করার আল্লাহ তুমি তৌফিক দান করো। পরওয়ারদিগারে আলম আরো যারা যত নিয়ত নিয়ে এসেছে, আল্লাহ আমার ছোট ভাই আলহাজ আব্দুর রহমান, আমার বাগিনা খন্দকার দিদার, আজ তারা সারাদিন আল্লাহ এই মাহফিলে বসে থাকতো, সারাদিন এই কর্মসূচির মধ্যে আল্লাহ তারা শরীক হতো, তারা জটিল রোগে আক্রান্ত, আল্লাহ তুমি শাফা দান করো, হায়াতে তৈয়বা তবিলা দান করো। আল্লাহ কিছুদিন আগে আমার বৌমা অত্যন্ত নিরীহ মেয়ে ছিল, আল্লাহ আমার বাগিনা হাফেজ মনসুরের আহলিয়া খুদাওয়ান্দা পরওয়ারদিগার অল্প বয়সে দুনিয়ার থেকে বিদায় নিয়ে গেল তার মামির মতো, আল্লাহ তার কবরের মধ্যে সওয়াব বখশিশ করে দাও, তার কবরকে জান্নাতের বাগানে পরিণত করে দাও। পরওয়ারদিগারে আলম খুদাওয়ান্দা রব্বুল আলামিন, এখানে অনেক মহিলা এসেছে, আল্লাহ আমার শাশুড়ি মা এসেছে, আর নিজের মেয়ের ফাতিহার মধ্যে এসেছে, উনি অসুস্থ, আল্লাহ উনি গৌসুল আজম মাইজভান্ডারীর আওলাদ, বাবাজান কেবলার আওলাদ, শাহ দিয়াউল হক শাহ দিয়াউল হকের আপন বাগিনী আমার শাশুড়ি মা সৈয়দা রুকিয়া বেগম, আল্লাহ ওনাকে শাফা দান করো। আরো যারা যারা বিভিন্ন রোগে আক্রান্ত, আল্লাহ তুমি শাফায়ে কামেলা আজলা বখশিশ করো। আল্লাহ পরওয়ারদিগার আমার বোনদের মধ্যে অনেকে রোগ আক্রান্ত, বড় বোন আলহাজ্জা সৈয়দা মরিয়ম বেগম, আলহাজ্জা সৈয়দা বিবি আমেনা, আল্লাহ আলহাজ্জা সৈয়দা বিবি আয়েশা, আলহাজ্জা সৈয়দা বিবি নসিমা, ইয়া আল্লাহ আলহাজ্জা সৈয়দা বিবি মমতাজ, সৈয়দা শামসুন নাহার, ইয়া আল্লাহ আলহাজ্জা সৈয়দা বিবি ফাতেমা, সৈয়দা উম্মে কুলসুম, তারা অনেকে আল্লাহ বিভিন্ন রোগে আক্রান্ত। আল্লাহ নুরানি মাহফিলের উসিলায় খতমে কোরআন, খতমে সহিহ বুখারী শরীফ, খতমে মজমুয়ে সালাওয়াত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, খতমে গৌসিয়া আলিয়া শরীফের উসিলায়, আল্লাহ ইমামে আযম আবু হানিফার উসিলায়, সুলতানুল আরিফিনের উসিলায়, আমাদের মাশায়েখ হযরতের উসিলায় সবাইকে শাফা এবং সুস্থতা দান। আমার আজিজ মাওলানা আব্দুল মান্নান, আল্লাহ খুদাওয়ান্দা মাওলানা আব্দুল মান্নান অত্যন্ত মহব্বতের, সেও আজ সকাল সকাল চলে এসেছে।
সহিহ বুখারীর তেলাওয়াতে শরীক হয়েছে, দোয়ার জন্য প্রার্থনা করেছে, তার হকের মধ্যে দোয়া কবুল করো। উলামায়ে কেরামের হাজিরি তশরিফ আওয়ারি আল্লাহ তুমি কবুল করো। আল্লাহ আজহারি সাইবার টিমের বাচ্চারা, আমাদের এলাকার গৌসিয়া কমিটির খাদেমগণ, আমাদের এলাকার বাড়ির ভাই ব্রাদর, আমাদের মুসল্লিরা, আল্লাহ যারা যারা খেদমত করেছেন, আমার ছেলে হাসান মিয়া, আহমদ রেজা, বুরহান, তসলিমা, ওদের সাথে যারা আমার ভাই হাবিবুর রহমান, আজিজুর রহমানের সাথে যারা যারা আল্লাহ খেদমত করেছেন, আমার বাতিজা বাগিনা, সকলের খেদমতকে আল্লাহ তুমি কবুল করো। আল্লাহ তবারুকাতের মধ্যে আল্লাহ বরকত নাজিল করো, শফা নাজিল করো। সবাইকে আদবের সাথে তাবাররুক গ্রহণের করার তাবাররুক গ্রহণ করার তৌফিক দান করো। আম্মা জান কেবলার দরজাতকে আল্লাহ তুমি বুলন্দ করে দাও। আব্বা জান কেবলার দরজাতকে আল্লাহ তুমি বুলন্দ করে দাও। আলিয়া সৈয়দা জাহানারা বেগমের দরজাতকে আল্লাহ তুমি বুলন্দ করে দাও। ইয়া আল্লাহ পরওয়ারদিগার খোদাওয়ান্দা, যারা যারা এসেছেন সকলের হাজিরি কবুল করো। রমজানুল মুবারক রহমতের মাস, মাগফিরাত নাজাতের মাস। আমরা সবাইকে সুস্থ শরীরে এক মাস সিয়াম সাধনা করার, ফরজ রোজা আদায় করা, পঞ্জগানা নামাজ, তাহাজ্জুদের নামাজ, ইফতার, সেহরি, তাসবিহ, তারাবি, কোরআন পাকের তেলাওয়াত, সাদকা, খায়রাত, দান দক্ষিণা, জিকির আজকারের মাধ্যমে এই রহমতের মাস অতিবাহিত করার সবাইকে তৌফিক দান করো। আমাদের মা বোনদেরকেও তৌফিক দান করো। মসজিদে রহমানিয়া গাউসিয়াকে আল্লাহ তুমি কবুল করো। ইয়া আল্লাহ ফকির চিল্লা জামে মসজিদকে কবুল করো। জামে আহমদিয়া সুন্নিয়া, শ্রীকুর দরবার শরীফ, মাদ্রাসায় তৈয়বুল উলুম, সকল মাদ্রাসা আহলে সুন্নাহ, ইয়া আল্লাহ পরওয়ারদিগার মাদ্রাসায় রহমানিয়া গাউসিয়া, এগুলাকে আল্লাহ তুমি দিন বদিন তরক্কি আর কামিয়াবি বখশিশ। বাচ্চাদেরকে আল্লাহ আফত বিপদ, ছোট্ট ছোট্ট মাসুম বাচ্চাদেরকে, হেফজ বিভাগের ছাত্রদেরকে আফত বিপদ দুর্ঘটনা থেকে আল্লাহ হেফাজত করো। কোরআনে পাক সহি শুদ্ধভাবে কণ্ঠস্থ এবং মুখস্থ করার তৌফিক দান করো। আল্লাহ সকলের ফরিয়াদ আল্লাহ তুমি কবুল করো। আমাদের মা বোনেরা এসেছেন আল্লাহ তাদের ফরিয়াদ আল্লাহ তুমি কবুল করো। পরওয়ারদিগারে আলম আল্লাহ আমার বাগনি জামাইরা বিদেশ থেকে দোয়ার প্রার্থনা করেছেন, সকলের হকের মধ্যে দোয়া কবুল করো। আমার খালাতো ভাই গতকাল ইন্তেকাল করেছেন, অত্যন্ত নিরহ, সহজ সরল, গরিব সৈয়দ মোহাম্মদ আলী, আল্লাহ তার রুহে পাকের মধ্যে সওয়াব বখশি করে দাও, তার কবরকে জান্নাতের বাগানে পরিণত করে দাও। আল্লাহ বাচ্চাদেরকে আল্লাহ গরিব দুঃখীর খেদমত করার তৌফিক দান করো। আল্লাহ গরিব দুঃখীর খেদমত করার তৌফিক দান করো। আল্লাহ তাদেরকে তুমি উভয় জাহান ইজ্জত দান করো।
জালেমের জুলুম থেকে, ষড়যন্ত্রকারী ষড়যন্ত্র থেকে, হিংসুকের হিংসা থেকে, মুনাফিকদের মুনাফিকি থেকে, ইয়া আল্লাহ পরওয়ারদিগার ফারাকে বাতিলা মুদিল্লাদের চক্রান্ত থেকে আল্লাহ আওলাদ বাচ্চাদেরকে, আমাদের ছাত্রদেরকে, উলামায়ে আহলে সুন্নাতকে আল্লাহ তুমি হেফাজত করো। গাউসিয়া কমিটির ভাইদেরকে আল্লাহ তুমি কবুল করো। আজহারি সাইবার টিমের বাচ্চাদের খেদমতকে আল্লাহ কবুল করো। সবাইকে আল্লাহ ইখলাস ও আন্তরিকতার সাথে আহলে সুন্নাত ওয়াল জামাতের খেদমত আঞ্জাম দেওয়ার তৌফিক দান। আল্লাহুম্মা রযুকনা হাসানাতিদ দারাইন ওয়া হাফিজনা আন সাইয়্যাতিল কাউনাইন ওয়ারযুকনা জিয়ারাতাল হারামাইন শরীফাইন। ইয়া আল্লাহ, আমার নাতি শেখ আব্দুল্লাহ ইবনে সৈয়দ জালালউদ্দিন আজহারি, মহিউদ্দিন ইবনে বুরহানুদ্দিন, সৈয়দ ওলিউর রহমান, আল্লাহ তাকে আমি ওলিউল্লাহ ডাকি, সৈয়দ ওলিউর রহমান ইবনে হাসান আজহারি, ইয়া আল্লাহ পরওয়ারদিগার এই বাচ্চাদেরকে ইলমে দ্বীন নসিব করো। আল্লাহ আমার নাতি ওলিউল্লাহ ওলিউর রহমান একেবারে আল্লাহ খোদাওয়ান্দা তার শরীরে কোনো মাংস নাই, আল্লাহ এই বাচ্চাকে আল্লাহ শেফায়ে কামেলা আজলা হায়াতে তৈয়বা তবিলা দান করো, তাকে আলেমে রব্বানি হিসেবে কবুল করো। এই বাচ্চাদেরকে আল্লাহ তুমি কবুল করো। ইয়া আল্লাহ তাদেরকে হায়াতে তৈয়বা দান করো, গোড়া বংশের জন্য চেরাগ বানিয়ে দাও। সাল্লাল্লাহু ওয়া সাল্লাম আলা নবিয়িল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন বিহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।